দেখো সকাল সকাল বিছানা টিছানা একদম গোছানো হয়ে গেছে। ড্রেসিং টেবিলটাও আজকে একটু গুছিয়ে নিলাম, মাঝে মাঝে একটু এলোমেলো হয়ে যায়, গোছাতে হয়, কাজ টাজগুলো মুছতে হয়, আলমারিও মুছলাম। এদিকে রোদ আসছে, জানলা একটা খুলেছি আর একটা একটু পরে খুলবো। দরজাটা দিয়ে মারাত্মক রোদ আসছে, একটু বাদে খুলতে হবে সব, কারণ এখনও তো সেভাবে শীত ঠান্ডা পড়েনি যে শীতের রোদটা ঢুকবে। বেশ গরম লাগছে এখন, ভোরের দিকে ঠান্ডা লাগছিল, এখন বেশ রোদ উঠেছে আর গরম লাগছে। এদিকে দেখো মেয়ের ঘরও সব বিছানা টিছানা পরিষ্কার, টেবিল টেবিল সব গুছিয়ে রাখলাম। ও তো এক্সাম দিতে চলে গেছে। চলো আমি একটু চা বসিয়ে এসেছি, চা খাবো এখন। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো যেগুলো কাজকর্ম করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, বিছানা টিছানা, তাহলে তো কাজকর্ম করেছি, সব তো দেখানো পসিবল হয় না। তখন তো সকালে আমি এত মানে ব্যস্ত থাকি কি বলবো। বিছানা টিছানা সব তো গোছানো গেছে, মেয়ে বেরিয়ে গেল, মেয়ের টেবিল টেবিল পরিষ্কার টরিষ্কার করে দিলাম, ঘর ফর ঝাড়তে হয়ে গেছে, টুকটাক কাজ হয়ে গেছে। এবার একটু চা নিয়ে এখন বসবো, 10 মিনিট চা নিয়ে বসি, তারপরে কিছু মাছ নিয়ে এসে তোমাদের দাদাভাই, মাছটা ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, রান্না করবো যখন তখন বার করবো। তরকারি দেখি কী তরকারি করা যায়, রান্না তো এই এক রান্না কী করা যায়। আর টিফিন বলতে আজকে আমি ব্রেড ফ্রেড আছে ওগুলো খেয়ে নেবো, কারণ মেয়ে তো খেয়ে বেরিয়ে গেছে, মেয়ে তো নেই, অত ঝামেলা নেই এই জন্য। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, যত তাড়াতাড়ি সারা যায় রান্নাটা। এই যে তেল বেশ ভালো করে গরম করে নিচ্ছি যাতে মাছগুলো খুব সুন্দর করে ভাজতে পারি। পার্শে মাছ বেশ বড় সাইজেরই ছিল আর বেশ ভালো লাগে পার্শে মাছ, মেয়েরও খেতে সুবিধা হয়। যে মাছে খুব কাঁটা থাকে সেই মাছটা না মেয়ে খেতে চায় না। যাক মাছগুলো খুব কড়া করে সুন্দর করে ভেজে নিলাম। কড়াতে একটু অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম আজকে, আর আলু পেঁয়াজ দিয়ে একটু গা মাখা মাখা ঝাল মতো করব। শুধু পেঁয়াজ দিয়েও ভালো হয়, তবে একটু আলু দিলে তোমাদের দাদাভাইয়ের একটু পছন্দ হয় ওই জন্য। আর আমরা তো আলুটা একটু বেশি খাই, তোমরা যারা ভিডিও দেখছো বুঝতে পারবে। দেখো পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম। এবার এই যে দুটো আলু কেটে দিয়েছি পাতলা পাতলা করে, আলুগুলো এবার খুব সুন্দর করে আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেবো। দিকে মশলা একদম পুরো রেডি করে রেখে দিয়েছি। ওই অল্প একটু জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু টমেটোতে দিতেই হবে, কাঁচা লঙ্কা, বাস দিয়ে এবার সুন্দর করে এটা একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো আমার হয়ে গেছে কষানো, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো একটু জল দেবো, একটু আলুটা সেদ্ধ হতে যা লাগবে। তবে আলুটা খুব সুন্দর করেই ভেজে দিয়েছি। আমি মোটামুটি রান্না যখন করি দেখবি একটু ভেজেই দিই, ভেজে দিলে না একটু ভালো করে ভাজলে মানে তার রান্নার টেস্টটাই একটু অন্যরকম হয়ে যায়। যাক এবার খুন্তি দিয়ে ঠিক নাড়াচাড়া করে দিলাম। এবার মাছগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে করে দিতে হবে, কারণ পার্শে মাছ ভীষণ কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু মাছগুলো ভালো ছিল তো ওই জন্য বেশ সুন্দর করে ভাজা গেছে। আর একটু ছোটো সাইজ থাকলে সুবিধা হয় ভাজতে, এটা আমার উল্টাতে খুব কষ্ট হচ্ছিলো, একটু বড় সাইজ যেহেতু ছিল।
তারপরেই দেখো এদিকে মাছটা হচ্ছে, এদিকে আমার বাসন জমে গেছে সিঙ্কে। ভাবলাম যে না, এই ফাঁকে খুব বাসনগুলো একটু করে নিই। আর সিঙ্ক ভর্তি হয়ে গেলে না খুব অসুবিধা হয়, মানে আমাকেই তো করতে হবে, আর সমস্যা হয়ে যায়, জন্য একটা একটা করে করে নিচ্ছি। আবার দেখো মাজতে মাজতে আবার তাকাচ্ছি, এদিকে ঝোলটা ফুটে উঠেছে। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর খুব সাবধানেই পার্শে মাছ নাড়তে হয়, তপসে মাছ বলো পার্শে মাছ বলো। এবার একটু গ্যাসটা সিম করে দেবো, তাহলে খুব সুন্দর হয়ে যাবে। বাস এবার বাসনগুলো আবার ধুয়ে নিচ্ছি। এইভাবেই আমাকে চলতে হয়, কিছু করার নেই বলো, একার হাতে তো এইভাবেই করতে হবে। এতে সময়টাও অনেকটা বাঁচে জানো তো এভাবে করলে। তার ফাঁকে দেখো বাসন ধোয়া হয়ে গেলে আমার জন্য একটু ব্রেড টোস্ট করে নিলাম। আমি ভয়েস ওভার দিচ্ছি, প্রথমে তো সাউন্ড দিচ্ছিলাম, কিন্তু পাশের বাড়ির কাজ হচ্ছে, এত আওয়াজ কিচ্ছু তোমরা শুনতে পাবে না, এই জন্য আবার ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এই খেয়ে নিলাম, একটু ব্রেড টোস্ট করে নিয়েছি, খুব ভালো লেগেছে, বেশ ক্রিসপি মতো হয়েছে। তাহলে এখন টিফিনটা করে নিই। তারপরে দেখো টিফিন তো করে নিলাম, টিফিন করার পরে মাছও আমার হয়ে গেল। আমি মানে কোনো সময় ফাঁকা যাচ্ছে না, একটার পর একটা কিন্তু কাজ সেরে নিচ্ছি। এবার একটু সোনা পাতা ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা অনেকেই ভাববে দিদি কী বলছি, সোনা পাতা। ভাতও বসিয়ে দিয়েছি। বাস এবার মাছটা নাবিয়ে কড়া ভালো করে ধুয়ে এবার কচু, যে গাঠি কচু জানো তো, এর মধ্যে না অনেকগুলো শোলা কচু ছিল, বুঝতে পারিনি আসলে দাদাভাই। দেখেছি, আমি বলেছি সবসময় ড্রাই কচু আনতে, কচুগুলো ড্রাই ছিল। আর যা করে বাজারের মানে কি বলবো আর, মানে মিশিয়ে দেয়। তবে কি একটু সেদ্ধ করে নিয়েছি, আর যে সাদা জিরে ফোড়ন দিয়েছি, মাছের মাথাও ছিল ভেজে নিয়েছি। এবার কচুগুলো খুব ভালো করে কিন্তু আগে ভেজে নিলাম জানো তো তেলে নিয়ে। এবার যে ওই একই মাছে যা মশলা দিচ্ছি সেটাই, শুধু টমেটো দিই না, কচুতে টমেটো আমি দিই না। দেখো ভালো করে বেশ কষিয়ে নিচ্ছি একটু মাছের মাথা টাথা সব দিয়ে, পেঁয়াজও দিইনি কিন্তু। কিন্তু জানো তো আমি ভয়েস ওভারটা তোমাদের পরে দিচ্ছি, তরকারিটা কিন্তু পেতে মানে খেতে না খুব ভালোই হয়েছিল। তোমাদের দাদাভাই রাতে খেয়েছে, বলছে বাহ ভালোই তো হয়েছে। আর শোলা কচুগুলো কয়েকটা না মানে সেদ্ধ হয়নি, শোলা কচু আমরা সবাই জানি যে সেদ্ধ হয় না, বাট গলা চুলকোয় না কিন্তু। দেখো একদম থকথকে তরকারিটা হয়েছে, এই দেখিয়ে নিলাম খুন্তি দিয়ে, সেদ্ধ হয়ে গেছে সব। মোটামুটি দুই একটা কচু সেদ্ধ হয়নি, তবে গলা চুলকোয়নি, খেয়েছিলাম। এই দেখো বাটিতে ঢেলে রাখলাম, কেমন হয়েছে দেখে বলো তরকারিটা।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, খুব রোদ উঠেছে। মেয়ের তো এক্সাম হয়ে গেছে, ও এখন ওর আসার জন্য আমাকে ওয়েট করতে হবে, ও এসে স্নান করবে আবার। এই যে বেসিন পরিষ্কার, বাসন প্রথমে রান্না করতে করতে যে বাসনগুলো ধুয়ে দিচ্ছি ওখানে, সামনেরগুলো শুকিয়ে গেছে, এগুলো ঠিক আছে এখন সব তুলবো। আর পাশের বাড়ির ওই মার্বেল ঘষছে তো এত আওয়াজ, কিচ্ছু মানে শোনা যাবে না হয়তো। চলো এখন মেয়ে আসা পর্যন্ত ওয়েট করি। দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকে 3টে জবা ফুটেছে।
আমি পুজো দিতে দিতেই মেয়ে এসে গেছিলো, আমাকে আবার নেমে গেট খুলতে হলো। যাক, কিছু করার নেই, কেউ থাকে না বলে। এবার ও স্নান টান করে নিচ্ছে, আর দুজনেই দেখো খেতে বসে গেলাম। এই যে গাটি কচু মাছের মাথা দিয়ে তরকারি আর আলু পেঁয়াজ দিয়ে মাছ, পার্শে মাছের ঝাল, পাঁপড়, দুজনে খেতে বসে গেছি। তবে এখন একটু স্টপ আছে, কারণ পাশের বাড়ির কাজ এখনও দুটো পর থেকে শুরু করে দেবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 6টা বাজতে 5, চলে আসলাম তোমাদের সামনে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। আর আজকে তোমাদের দাদাভাই বললো যে গাছ নিয়ে আসবে। আমি বললাম যে ঠিক আছে তাহলে গাছ নিয়ে তাড়াতাড়ি, অন্য দিন না অসুবিধা হয়, আসতে দেরি হয়ে যায়, তার ঠিক তখন গাছ ভালো দেখা যায় না, মানে একটু যারা বসে গাছে একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়। ওই জন্য শনিবারে, কিন্তু আজকেও অফিস থেকে একটু কাজের চাপ ছিল, হয়তো বেরোতে লেট হয়ে গেছে। যাক, আমাকে তখন বলছে যে কী কী গাছ না, আমি বাবা এখন? বলছি হ্যাঁ আমার একটু লেট হয়ে গেছে। আমি বলছি বাবা তো আমার লাগাতো, ওই যে টবগুলো তোমাদের দেখালাম, সেখানে মাটিগুলো সব ঠিকঠাক করেছি। তো এবার ওই রক্ত গাঁদা ইনকা বললাম কয়েকটা ইনকা আনতে, এই রক্ত গাঁদা এমনি গাঁদাগুলো আনতে বারণ করলাম, বড্ড পেঁচুটি পেঁচুটি মতো কীরকম গাঁদাও অনেকগুলো হয়, আমি ওইগুলো আনতে হবে না, রক্ত গাঁদাগুলো আগের বছর লাগিয়েছিলাম, এত ভালো মানে হয়েছিল গাছগুলো না, এত বড় বড় হয়নি, বেশ ছোটো ছোটো মতো বেশ সুন্দর ঝাঁকড়ার মতো গাছগুলো হয়েছিল, বেশ ভালো ফুল হয়েছিল। সবাই বলেছিল পাশে যে খুব সুন্দর হয়েছে ফুলগুলো। তাহলে ওগুলো নিয়ে আসো, কয়েকটা চন্দ্রমল্লিকা নিয়ে আসো, ডালিয়া বললাম এনো না, আমার টব ফাঁকা, মানে বড় টব এখনও ফাঁকা করিনি। এগুলো করতেও তো খাটনি হয়, দেখো না সেদিনকে নখে যা লেগে গেছে, কোথা থেকে নখটা ভেঙে গেছে, এই হয় এইসব করতে গেলে নখের বড্ড ক্ষতি হয়। তারপরে এবার কি বলতো, আমার বিয়ের আগেও আমি লাগাতাম, আমার গাছে না, আমার ফুল গাছ লাগানোর ভীষণ শখ আর খুব ভালো লাগে। আমার বাবা আমাকে তারপরে আমার বিয়ে হওয়ার পর, আমার বাবা রিটায়ারমেন্ট হওয়ার পর, রিটায়ার হওয়ার পর দেখলাম, বিয়ের পর যখন যেতাম দেখতাম কি ফুল বাবা ছাদে লাগাতো, কি টব কিনেছিল আর কি ফুল লাগিয়েছে। আমি বললাম, বাবা তোমার আবার এই নেশাটা এত ধরে গেল, এমনিতে গাছের শখও ছিল বাবা, কিন্তু এত ফুল গাছ হলে তখন আমি তার আগে লাগাতাম। সেই আমার মনে আছে সেই গাঁদা এরকম বড় বড় যেন সাদা টাইপের ক্রিম সেটের সেই রকম গাঁদা, আমি ওরকম গাঁদা তোমাদের দাদাভাই কালকেও বলছিল, বলে ওরকম গাঁদা সচরাচর দেখা যায় না, আর গাছ ভেঙে পড়ে যাচ্ছে, এক একটা গাঁদার সাইজ এরকম বড় বড়। ইনকা বাপরে বাপ, কি ফুল কি ফুল, চন্দ্রমল্লিকা একটা পাতা নেই শুধু ফুল, ডালিয়া এরকম বড় বড় জানো, মানে যেমন লেবার দিয়েছে তেমনি খরচাও করেছে গাছের থেকে এখন ভীষণ, এমনিতেও দাম সার ফার সবই, আর প্রচুর যত্ন করেছে। মা বলছে সারাদিন জানিস না তো ওগুলোর পিছনে লেগে বসে, আমি তবু তো এত সুন্দর, বলছে যে রাস্তা দিয়ে যায় একটু সবাই দাঁড়িয়ে যায়, আমি দেখার মতো জিনিস সবাই তো দেখবে, ছাদে একদম আমাদের বাপের বাড়ির রাস্তার সামনে তো একদম মানে খুব ভালো লাগে দেখতে। আর তারপরে একটু গন্ধরাজ লেবুও করেছিল ছাদে, আমি আবার দুটো লেবু নিয়ে আসলাম, আমাকে বললো দুটো লেবু নিয়ে যেতে, আমি বাবা কি মানে খাওয়ার থেকে এত সুন্দর হয়েছে গাছে।
আর তখন আমার শাশুড়ি মা ছিল, সে বলে এই লেবুগুলো ছিঁড়ে আনলে কেন, গাছে হয়েছে? আমি না না অনেকগুলো হয়েছে, বাবা তাই দিল। আর এত ভালো ফুলগুলো, মানে ফুলগুলো দেখার মতো ছিল। কালকেই বলা বলি করছিলাম যে বাবা এখন বাবা না ছাদে পারে না তো উঠতে, মানে ধরো একতলায় বাবা থাকে আর সেই তিনতলার ছাদে উঠতে, মানে দোতলার ছাদ মানে তো তিনতলা, অত এখন আর পায়ের অত জোর নেই। আর ভাইও মানে সব টব নামিয়ে দিয়েছে যদি লাগায়, কারণ বাই চান্স পড়ে টরে গেলে তা ইয়ে তোমার নিচে টব রাখা আছে, কিন্তু নিচে না রোদ পায় না তো, তো অন্য নিচে অন্য অন্য গাছ লাগিয়ে সব দেবদারু গাছ লাগানো আছে সাইড দিয়ে, তারপরে ঝাউ গাছগুলো যেগুলো আছে ছোটো ছোটো কাটিং গাছ, তারপরে একটা আম গাছ আছে না অনেক ছায়া করে দিয়েছে। তবে সেদিনকে গিয়ে দেখছি স্থলপদ্ম গাছ লাগিয়েছে কলমের, বেশ সুন্দর কড়ি হয়েছে। বলছে এত বড় সুন্দর গোলাপের মতো ফুল হয়, আগেও হতো জানো তো, বিয়ের আগেও হতো। আর তখন গাছটা ছিল রাস্তার একদম এই সাইডে, মানে 5টা মা তো 5টার সময় উঠে যেতে ফুলের জন্য, না নিয়ে চলে যাবে। আর স্থলপদ্মগুলো যখন হয় সাদা, আর যখন ঠিক 9টা বাজলে আস্তেই আস্তে গোলাপি হয়ে যায়, এত সুন্দর। এবারেও লাগিয়েছি, এবারও দেখলাম, আমি বাবা দেখো 3টে ফুল ফুটবে কালকে, 3টে করে। বলছে হ্যাঁ ফোটে জানিস তো, খুব সুন্দর লাগে। আর সত্যি কি ভালো লাগে বেশি ফুলগুলো, স্থলপদ্মগুলো তো সিজনের ফুল। টুকটাক বেল গাছ, বেল ফুল গাছটা আছে দেখলাম, ওই জন্য বাবা এখনও লাগায় নিচে, কিন্তু ওই রকম আর হয় না। আর আমাদের ছাদে আমি তো ফুল গাছ লাগাই, আর বছরে প্রচুর ফুল হয়েছিল, আমাকে আশেপাশে সবাই বলতো তোমার তো ফুলই কিনতে না, এত সুন্দর ফুল। আমি যদি একটা ফুলও পুজো দিই না, বৃহস্পতিবার সব কিনে আনতে হয়, আর এমনি যা দু একটা টগর পাঠিয়ে বাই চান্স যখন না থাকে তখন ওখান থেকে মাঝখান থেকে দিই। এই কিছুদিন আগে হলো না, লক্ষ্মী পুজোর আগে সবাই বললো, পাশে ওই ফ্ল্যাটে ওর বলছে আমাকে যে তোমার তো লক্ষ্মী পুজোতে ফুলই কিনতে হবে না, পুজোতে সকালবেলা বাসন টাসন মাজি ঠাকুরের, আমাকে বলছে তোমাকে তো ফুল কিনতে হয়নি বলো, কত ফুল এই যে এত ফুল। আমি যে 150 টাকার ফুল কিনে নিয়ে এসেছি, এগুলো আমি যে মা সে কী গো, আমি না আমি সচরাচর তুলি না, আমার ভীষণ শখ ফুলের। তাই এখন নিয়ে আসে, এখন দেখা যাক কীরকম হয় গাছগুলো। চলো অনেক কথা বলে ফেললাম। তোমাদের দাদাভাই এখনও আসেনি, কখন আমি মশার কামড় খেয়ে গাছ লাগাবো, ব্যাট নিয়ে যেতে হবে। আসার সময় আবার ফোন করে বললো সিঙ্গারা নিয়ে আসবে।